নমস্কার, শুরু করছি মেষ রাশি দু হাজার ছাব্বিশ আপনাদের কেমন যাবে। অনেক আগে থেকেই, বছর পড়ার অনেক আগে থেকেই এই ভিডিও দেওয়া হচ্ছে, কিন্তু এই ভিডিও সংক্ষিপ্ত আকারে থাকছে। এরপর বিস্তারিত rashifal দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে দেওয়া হবে। এখন আপনারা খুব সংক্ষেপে জেনে নিন যে মেষ রাশি যারা আপনারা দু হাজার ছাব্বিশ সাল আপনাদের কেমন যেতে চলেছে। বৃহস্পতি, শনি, রাহু, কেতু এই বড় বড় চারটে প্ল্যানেট দিয়ে মোটামুটি বছরের rashifal সাজানো হয়। বৃহস্পতির পজিশন দেখে নেওয়া যাক কেমন। বৃহস্পতি মিথুন রাশির ঘরে থাকছে বছরের শুরুর দিকটা, ফলে এটা আপনার রাশি থেকে তিন নম্বর ঘর, অর্থাৎ আপনার ক্যারিয়ার ডেভেলপমেন্ট হবে আপনার স্কিল ডেভেলপমেন্টের মাধ্যম দিয়ে, কোনো কমিউনিকেশনসের মাধ্যম দিয়ে যোগাযোগ বৃদ্ধি পাবে এবং নেটওয়ার্কিং স্কিল আপনার জন্য ভালো হবে। জুন মাসের পর বৃহস্পতি চলে আসছে কর্কট রাশির ঘরে। কর্কট রাশি আপনার রাশি থেকে চার নম্বর ঘর। চার নম্বর ঘর মানে হচ্ছে এটা মেন্টাল পিসের জায়গা, অর্থাৎ কোনো না কোনোভাবে আপনি একটা মানসিক শান্তি কিন্তু এবার পেতে চলেছেন জুন মাসের পর থেকে। প্রপার্টি রিলেটেড ম্যাটার, বাড়ি গাড়ি কেনা বা কোনো অ্যাসেট তৈরি করা, এসবের জন্যও কিন্তু জুন মাসের পর থেকে ভালো হচ্ছে। বৃহস্পতি তারপর ট্রানজিট হচ্ছে অক্টোবর মাসে। অক্টোবর মাসে সিংহ রাশিতে চলে আসছে, যেটা আপনার রাশি থেকে অর্থাৎ মেষ রাশি থেকে পাঁচ নম্বর ঘর। পাঁচ নম্বর ঘর মানে হচ্ছে আপনার সন্তানের জন্য অবশ্যই সেই সময়টা ভালো। সন্তানের তরফ থেকে আপনি কোনো খুশ খবর, মানে কোনো ভালো খবর আপনি সেই সময় পেতে পারেন এবং আপনার কোনো ক্রিয়েটিভিটিস কোনো জায়গা থাকলে যেখানে আপনি আপনার ক্রিয়েটিভিটিসের মাধ্যম দিয়ে কাজ করতে পারেন, সেই সব জায়গায় ডেভেলপমেন্ট আসবে। এটা গেল বৃহস্পতির ট্রানজিট। নেক্সট আসছি বড় একটা প্ল্যানেট স্যাটার্ন। স্যাটার্ন গোটা দু হাজার ছাব্বিশ জুড়ে আপনার রাশি থেকে দ্বাদশ ঘরে থাকবে, অর্থাৎ মীন রাশির ঘরে থাকবে। দ্বাদশ ঘর মানে হচ্ছে ব্যয়ের ঘর, আর শনি হচ্ছে আপনার রাশি থেকে টেন্থ লর্ড, যেটাকে কর্মা বা ক্যারিয়ারের ঘর বলা হয়, এবং ইলেভেন্থ লর্ড যেটাকে সাকসেস, অ্যাচিভমেন্ট এইসবের হাউস বলা হয়। তার মানে ক্যারিয়ার কর্মা ঘরের লর্ড সে চলে যাচ্ছে টুয়েলথ হাউসে ব্যয়ের ঘরে। ফলে এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ট্রানজিট, স্যাটার্নের ট্রানজিটটা। খরচ আপনার প্রচণ্ডভাবে বৃদ্ধি পাবে, এটা আপনাকে সাবধান থাকতে হবে। আনস্টেবল একটা ফিনান্সিয়াল সিচুয়েশনের মধ্যে দিয়ে আপনি চলবেন, সেখান থেকে আপনাকে সাবধান করা হচ্ছে যে আপনি আননেসেসারি যেসব খরচগুলো হয় সেগুলোকে এখন থেকেই দু হাজার ছাব্বিশ পড়ার অনেক আগে থাকতেই আপনি নিয়ন্ত্রণ করে ফেলুন এবং বুদ্ধি ও বিচক্ষণতার সঙ্গে চলুন। পজিটিভ দিক থেকে হচ্ছে আপনি বিদেশে যাওয়ার সুযোগ পেতে পারেন, যদি আপনি চেষ্টা করেন তাহলে আপনি বিদেশে যাওয়ার সুযোগ পেতে পারেন। মাল্টিন্যাশনাল কোম্পানিতে যারা চাকরি করছেন তাদের জন্য ভালো, বা যাদের মাল্টিন্যাশনাল কোম্পানি আছে তাদের জন্যও ভালো। স্যাটার্ন আপনাকে সবার থেকে কিছুটা আইসোলেট করে দেবে, অর্থাৎ আপনার নিজের মানুষ, চেনা পরিচিতি মানুষ এইসবের থেকে কিছুটা আইসোলেট করে দেবে এবং সেই জায়গা থেকে আপনি আপনার পাশে কারা আছে তাদেরকে আপনি চিনতে সহযোগিতা আসবে, আপনার এই স্যাটার্ন সহযোগিতা করবে। স্পিরিচুয়াল গ্রোথের জন্য অবশ্যই ভালো।
এরপর রাহু, রাহু আপনার রাশি থেকে কুম্ভ রাশির ঘরে থাকছে, যেটা ইলেভেন্থ হাউসের লর্ড। অর্থাৎ রাহু যেটা কিনা আজকের এই যুগে সব থেকে একটা ইম্পর্টেন্ট প্ল্যানেট, এটা শ্যাডো প্ল্যানেট, ছায়া প্ল্যানেট, তবুও এর ইম্প্যাক্ট কিন্তু আমাদের horoscope এ বা আমাদের লাইফে প্রচণ্ডভাবে পড়ে এবং সে আপনার লাভদায়ক হাউস হাউসে ইলেভেন্থ হাউসে আছে। ফলে আপনার ফিনান্সিয়াল গ্রোথ আসবে, প্রফেশনাল গ্রোথ আসবে, আনএক্সপেক্টেড একটা ইনকাম আসবে। কিন্তু স্যাটার্নের তরফ থেকে আমি আগেই আপনাকে সাবধান করেছি যে আপনার আনএক্সপেক্টেড এক্সপেন্সও হবে। তার মানে রাহু আপনাকে ইনকাম দিচ্ছে, কিন্তু স্যাটার্ন আপনাকে কোনো রকমভাবে ব্যয় করাচ্ছে। ফলে আপনাকে মনে রাখতে হবে রাহুর ইনকামটা কিন্তু কোনো রকমভাবে লোভের ইনকাম হতে পারে, কোনো সৎ পথ ছাড়া একটু বিপথে ইনকাম হতে পারে। ওই জায়গাগুলো থেকে আপনাকে সাবধান থাকতে হবে। যদি না আপনি সাবধান থাকেন, যদি আপনি ফাটকা ইনকামের কথা বিশেষ করে চিন্তা করেন, তাহলে কিন্তু স্যাটার্নের থেকে আপনার ব্যয়টা বেশি হয়ে যাবে, সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। নতুন সম্পর্ক কোনো রকম আসতে পারে, বন্ধুত্ব কোনো রকম আসতে পারে এবং সেই জায়গাগুলো থেকে আপনি মানে যেমন উপকার পাবেন তেমন আপনাকে সাবধানেও থাকতে হবে। রাহু আপনাকে এইসব জায়গাগুলোতে হেল্প করবে। কেতু সিংহ রাশির ঘরে থাকছে, যেটা আপনার রাশি থেকে পাঁচ নম্বর ঘর। পাঁচ নম্বর ঘর একটা স্পিরিচুয়ালিটির হাউস, এখানে আপনার আত্মদর্শন এবং স্পিরিচুয়ালিটির জন্য খুবই ভালো এবং কেতু আপনাকে সেই জায়গাতে হেল্প করবে। তবে কেতু রিলেশনের জায়গাতে খুব একটা ভালো করে না, অর্থাৎ আপনারা যারা রিলেশনশিপে কোনো রকম সমস্যায় আছেন, কেতু সেখানে কিন্তু আপনাদেরকে কিছু প্রবলেম এনে দেবে, সন্তানের সাথেও কিছুটা প্রবলেম এনে দেবে। এবং সেটা কেন আসবে? কারণ কেতু হচ্ছে একটা গোপনীয়তা মেনটেন করে, ফলে আপনাদের যত রিলেশনশিপে গোপনীয়তা বাড়বে সমস্যাটা তত বাড়বে। এই জায়গাটা আপনাদেরকে মনে রাখতে হবে। ওপেন কমিউনিকেশন এই সময়টা আপনার জন্য খুবই ভালো হবে। এরপর একদম জিস্ট বলে দিচ্ছি কর্মজীবন আপনার কেমন যাবে। জুনের পর উন্নতির সম্ভাবনা আছে। অর্থ আয় হলেও খরচ নিয়ন্ত্রণে রাখা আপনার জন্য খুবই আবশ্যক। শিক্ষা ও সন্তানের ক্ষেত্রে অক্টোবরের পরে শুভ সময় আছে। পরিবার ও প্রেমের ক্ষেত্রে জুনের পর সম্পর্ক উন্নতি হবে। স্বাস্থ্যের ক্ষেত্রে মেন্টাল এবং ফিজিক্যাল হেলথের ভারসাম্য রাখা আপনার জন্য দু হাজার ছাব্বিশে খুবই ইম্পর্টেন্ট। এটা ছিল সংক্ষিপ্ত rashifal এর ভিডিও, কিন্তু আপনি আপনার জন্য বিস্তারিতভাবে prediction নেওয়ার জন্য আপনি দেখাতে পারেন আমার কাছে। আমি অনলাইন কনসালটেন্সি করি এবং অফলাইন কনসালটেন্সি করি। অফলাইনে আমি কলকাতার টালিগঞ্জে বসি, বৃহস্পতিবার, শনিবার, রবিবার, এই তিনটে দিনের মধ্যে আপনি আমার কাছে দেখাতে পারবেন। আগে তাকে ফোন করে বুকিং করিয়ে নেবেন। এছাড়া যারা শিখতে চাইছেন তারা কৃষ্ণমূর্তি পদ্ধতিতে শিখতে পারবেন। এখন যে ভিডিওটা দেখলেন এটা বেদিক পদ্ধতিতে ট্রানজিট বিচার, এটা খুবই জেনারেল একটা সহজ বিচার, কিন্তু এর থেকে অনেক ডিটেলসে আপনি কৃষ্ণমূর্তি পদ্ধতিতে শিখতে পারবেন। আপনি গুগল করে দেখে নিতে পারেন যে কৃষ্ণমূর্তি পদ্ধতিটা কি।
গুগলে দেখতে পাবেন যে বেদিক অ্যাস্ট্রোলজি এবং কৃষ্ণমূর্তি পদ্ধতির মধ্যে অনেক তফাৎ আছে এবং কৃষ্ণমূর্তি পদ্ধতি অনেক অ্যাকিউরেট, অনেক ডিটেলসে prediction দেওয়া যায়, যেটা আপনি আমাদের কাছে শিখতে পারবেন। এবং আমাদের কাছে বিশেষ যেটা, সেটা হচ্ছে আমরা অঙ্কের ওপর গুরুত্ব দিই না। অঙ্ক ল্যাপটপের মধ্যে চলে আসে, ডেটা ইনপুট করলেই অঙ্ক ল্যাপটপের মধ্যে চলে আসে। আমরা বসে বসে অঙ্ক করাই না এবং বসে বসে পাতার পর পাতা লেখাই না, অর্থাৎ সময় নষ্ট করাই না। আমরা সোজা প্রেডিকশনের ওপরে জোর দিই, প্র্যাকটিক্যালের ওপরে জোর দিই। যদি আপনার শিখে এই অ্যাস্ট্রোলজি শিখে ক্যারিয়ার গঠন করার ইচ্ছা হয় তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। নিচে ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইন এবং অফলাইন দুরকমভাবেই শেখানো হয়। ভালো থাকবেন। দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসের বিস্তারিত rashifal অবশ্যই দেখবেন।